সিলেটের রেশ কাটতে না কাটতে আবারও ভূমিকম্পে কেঁপে উঠল দেশের বিশাল এক অঞ্চল। শুক্রবার দুপুর 12টা 29 মিনিটে এই মৃদু ভূমিকম্পন অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষক কেন্দ্রের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলের মাত্রা ছিল 3.6, যার উৎপত্তিস্থল ছিল নেত্রকোনা জেলার গারো পাহাড় এলাকা। সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা সই করা প্রতিবেদনে জানানো হয়েছে, ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল ঢাকার আগারগাঁও কেন্দ্র থেকে 128 কিলোমিটার উত্তর পূর্ব দিকে। নেত্রকোনার দুর্গাপুর ও গারো পাহাড় সীমান্ত এলাকায় ভূপৃষ্ঠের গভীরে এ কম্পন সৃষ্টি হয়। 3.6 মাত্রার এই ভূমিকম্পনটি মৃদু হলেও এর বিস্তৃতি ছিল বেশ লক্ষণীয়।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
এর আগে বৃহস্পতিবার দুপুরে ছাতক উপজেলার 4.1 মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়েছিল। পরপর দুদিন দেশের উত্তর পূর্বাঞ্চলে এই ভূমিকম্পনের ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তবে এখন পর্যন্ত এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।